প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে হলে সাবস্ক্রাইব করুন গল্প উইথ ভূত চ্যানেলটিকে, সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
कुर्सी की पेटी बांध लीजिए, मौसम बिगड़ने वाला है।
গ্রামের নাম ছায়াচর। এখানে রাতে একটা নিয়ম আছে, রাতের বেলায় বনের পথে কেউ পা দেয় না। কারণ তিরিশ বছর আগে এই গ্রামে এক ভয়ানক ঘটনা ঘটেছিল। একটা পরিবার পুড়ে রাতেই মারা যায়। লোকেরা বলে যন্ত্রণা নিয়ে মারা যাওয়া মেয়েটা Jokhini হয়ে বনে ফিরে এসেছে। তার নাম রেশমা। অন্য শহর থেকে এসেছে দিদার বাড়িতে। রাতে ঘড়িতে এগারোটা বাজতেই দিদা সব দরজা জানালা বন্ধ করে দিল। অর্ণব জিজ্ঞাসা করে,
দিদা, এত ভয় পাচ্ছ কেন?
দিদা বলল,
অর্ণব, বাইরে যদি হাসির শব্দ পাও তাহলে দরজা খুলবে না, ওটা মানুষের হাসি নয়।
ঠিক তখনই বাইরে থেকে খুব ধীরে হা হা করে হাসির শব্দ শুনতে পেল অর্ণব, দরজার একেবারে পাশ থেকে। দিদা কাঁপতে কাঁপতে অর্ণবকে ঘরের ভেতরে টেনে নেয়। অর্ণব ভাবে কেউ মজা করছে। রাতে অর্ণব বিছানায় বসে আছে। হঠাৎ করে তার ফোনটা বেজে ওঠে, তার বন্ধু কৌশিকের ফোন। কৌশিক ফোনের ওপার থেকে বলল,
একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, তোকে তাড়াতাড়ি শহরে ফিরতে হবে।
দিদা বাধা দেয় তাকে, কিন্তু অর্ণব দিদার কোনো কথা না শুনেই বাইকটা নিয়ে বেরিয়ে পড়ল। বাইরের পরিবেশ অস্বাভাবিক শান্ত। কুয়াশা এত ঘন ছিল যে রাস্তার পাঁচ ফুটও দেখা যাচ্ছিল না। বনের গাছগুলো কেমন যেন নড়ে উঠছিল, কিন্তু কোনো বাতাস বইছিল না। হঠাৎ করে অর্ণব দেখতে পেল রাস্তার ধারে মেয়ে দাঁড়িয়ে আছে। তার চুল ভিজে, কিন্তু একটাও জলের ফোঁটা মাটিতে পড়ছিল না। অর্ণব তাকে দেখে বাইকটা ব্রেক মেরে থামালো।
মেয়েটা তাকে বলল,
আমাকে কি একটু লিফট দেবেন? খুব ঠান্ডা লাগছে।
কিন্তু তার দু চোখে কোনো মণি নেই, পুরোটাই সাদা। অর্ণব প্রথমে টের পায় না। অর্ণব বলে, ওকে, বাইকে উঠে পড়ো। বাইরের আয়নায় সে দেখে মেয়েটা বাইকে বসে নেই, পিছনে শুধু একটা লম্বা অন্ধকার ছায়া বসে আছে। তখন মেয়েটার কণ্ঠস্বর শুনতে পায় অর্ণব। সে বলে,
আমাকে কি দেখছো তুমি?
সাথে সাথেই বাইকটা বন্ধ হয়ে গেল। অর্ণব বাইক দিয়ে নামতেই চারদিক থেকে ফিসফিস করে তার নাম ধরে কে যেন ডাকতে লাগলো।
অর্ণ, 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 এখানে এসো। অর্ণ, এখানে এসো।
ঝোপঝাড়ের ভেতরে কার যেন লাল চোখ আর অট্টহাসি শোনা যাচ্ছে। হঠাৎ করে অর্ণবের হাত ধরে শক্ত করে টান দেয় কেউ। সে হোঁচট খেয়ে পড়ে যায় মাটিতে। চারপাশের গাঢ় কালো ছায়া ঘিরে ধরে তাকে।
তুমি আমাকে দেখতে পেয়েছো, তোমাকে আমি আমার সাথেই নিয়ে যাব।
তার ঠান্ডা নিঃশ্বাস অর্ণবের কান ছুঁয়ে গেল। মেয়েটা ধীরে ধীরে রূপ বদলালো। মুখ লম্বা, সারা গায়ে আগুনে পুড়ে যাওয়ার দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। তার চোখ দুটো জ্বলন্ত লাল আগুনের মতো জ্বলছে।
অনেক দিন পর নতুন মানুষ পেলাম।
চারপাশে অদৃশ্য শক্তি অর্ণবকে তুলে মাটিতে ছুঁড়ে ফেলে। অর্ণব উঠে দৌড়াতে থাকে। জায়গাটা সে আর চিনতে পারছে না। বনপথ এখন জঙ্গলি শ্মশানে রূপ নিয়েছে। মাটিতে অনেক পায়ের ছাপ, কিন্তু সবগুলো পায়ের ছাপ বনের ভেতর থেকে বের হয়নি। কিছু পায়ের ছাপ ভেতরেও ঢুকেছে। হঠাৎ সে দেখে পুরনো পুড়ে যাওয়া বাড়ি, বাড়ির ভেতরে আলো জ্বলছে আর মেয়েদের হাসির শব্দ শোনা যাচ্ছে। অর্ণব ঘরে ঢুকে দেখে মেঝেতে চার থেকে পাঁচটা ছায়া বসে আছে। তাদের মুখে কোনো চোখ নেই, শুধু দাঁতের সারি। তারা সবাই হাসছে, অস্বাভাবিক বড় বড় হাসি হাসছে তারা।
Jokhini ছায়া থেকে বেরিয়ে আসে। তার গলা ভাঙা, কিন্তু কণ্ঠস্বরটা ছিল নরম।
আমি মানুষ ছিলাম, আমাকে মারা হয়েছিল, আমার চোখ, আমার জিভ ছিঁড়ে নিয়েছিল।
হঠাৎ তার শরীর কেঁপে ওঠে। মহিলার কণ্ঠস্বর থেকে হঠাৎ করে দানবের গলার রূপ বদলায়।
আমি তাদের সবাইকে মেরে ফেলেছি, এবার তোর পালা।
চারপাশে চার থেকে পাঁচটা ছায়া একসাথে অর্ণবকে ঘিরে ধরে। সবাই একসাথে কান ফাটানো হাসি দিয়ে ওঠে। দেয়ালে থাকা আয়নাতে অর্ণব দেখে তার পিছনে দাঁড়ানো ছায়া তাকে কিছু একটা ফিসফিস করে বলে।
পালাবি কোথায়?
অর্ণব একটা লণ্ঠন দেখতে পায়। আগুন জ্বালাতেই Jokhini চিৎকার করে ওঠে।
আলো নিভিয়ে দে, আলো আমার শত্রু।
Jokhini তার সামনে ঝাঁপায়। তার নখ ধারালো লোহার মতো। অর্ণবের কাঁধ ছিঁড়ে সামান্য রক্ত বেরোলো, কিন্তু সে লণ্ঠন তুলে যখিনীর মুখে আঘাত করে। আগুন লাগতেই Jokhini পুড়তে শুরু করে। তবুও সে মরছে না, বরং আরো ভয়ঙ্কর হচ্ছে। ঠিক তখন গ্রামের লোকেরা এসে মন্ত্র পড়ে আগুনের বৃত্ত তৈরি করে। Jokhini কাঁদতে কাঁদতে চিৎকার করে।
তোকে আমি ছেড়ে দেবো ভেবেছিস? তোরা কিচ্ছু করতে পারবি না আমার, কিচ্ছু না। আমি আবার ফিরে আসবো।
এই বলে কুণ্ডলীর আগুনে যখিনীর ছায়া মিলিয়ে যায়। অর্ণব বেঁচে যায়, কিন্তু তার হাতে একটি কালো চুল লেগে থাকে। চুলটা নড়ছে ধীরে ধীরে সরীসৃপের মতো। দিদা দেখে বলে,
দ্রুত ফেলে দে ওটা, ওটা যখিনীর চুল। সে যার শরীরে তার চুল রাখে তাকে সে ছাড়ে না।
অর্ণব চুলটা ফেলতেই তার কানের কাছে কে যেন ফিসফিস করে বলে উঠল।
অর্ণব, আমি তো তোর কাছেই আছি।
বনের ভেতরে দূরে দুই লাল চোখ আবারও জ্বলে উঠল।
তো বন্ধুরা, গল্পটা শুনে কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না কিন্তু। আবার আমরা হাজির হব নতুন কোনো হাড় হিম করা গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন গল্প উইথ ভূত চ্যানেলটিকে।